তিনটি পৃথক অভিযানে প্রায় এক কিলোগ্রাম গাঁজা উদ্ধার পুলিশের এ নিয়ে নিশীগঞ্জ ফাড়িতে সাংবাদিক বৈঠক করলেন মাথাভাঙ্গা অতিরিক্ত পুলিশ সুপার সন্দীপ গড়াই সাংবাদিক বৈঠকে অতিরিক্ত পুলিশ সুপার ছাড়া উপস্থিত ছিলেন মাথাভাঙ্গা মহকুমা পুলিশ আধিকারিক সমরিন হালদার সহ অন্যান্যরা অতিরিক্ত পুলিশ সুপার সন্দীপ গড়াই জানান দুই দিনে তিনটি পৃথক অভিযানে মোট এক কিলোগ্রাম গাঁজা উদ্ধার সহ ছয় জনকে গ্রেপ্তার করা হয়েছে অভিযুক্তদের বিরুদ্ধে আইন অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করা হবে উদ্ধার হওয়া গাঁজার আনুমানিক বাজার মূল্য প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ লক্ষ টাকা আগামী দিনেও এই ধরনের অভিযান চলবে পুলিশের পক্ষ থেকে বলে জানানো হয়েছে আমরা এই গত দুদিনে ভবের থানা এলাকায় অভিযান চালিয়ে প্রায় এক হাজার চারশো কিলোগ্রাম গাঁজা আমরা উদ্ধার করেছি তো সেই রেটগুলো আমরা থেকে ডিটেলসে বলছি তো আমাদের কাছে গতকাল একটা খবর আছে সেই খবরের বেসিসে আমরা দেওয়ানগঞ্জ রোড এখানে একটা ট্রাক্টরকে ইন্টারসেপ্ট করি এবং ওই ট্রাক্টরের সাথে দুজন ব্যক্তি ছিলেন একজন চালক এবং তার সাথে একজন ছিলেন সেই ট্রাক্টরকে ধরে আমরা একান্ন বস্তা ট্রাক্টরের মধ্যে পাই সেখানে আটশো তিরাশি কেজি গাঁজা ওই ট্রাক্টার থেকে উদ্ধার করি এবং দুজনকে অ্যারেস্ট করি তাদের নাম হচ্ছে কৃষ্ণা মজুমদার যিনি ওনার ওনার ট্রাক্টরের এবং ড্রাইভার ছিলেন এবং আরেকজন ছিলেন সুভাষ সরকার আজকে ওনাদেরকে কোর্টে ফরোয়ার্ড করা হবে পুলিশ রিমান্ডের পেয়ার চেয়ে এবং সিমিলারভাবে গতকাল রাত্রে আমাদের কাছে একটা খবর আছে সেই খবরের বিশেষে ভিত্তি করে শীতলকুচি থানার টিম যায় তিলারচর এলাকাতে এবং সেখানে কুন্দ্রা বর্মন এবং অজিত বর্মনের বাড়িতে রেড করা হয় এবং ওনাদের বাড়ি থেকে টোটাল দুশো বাহাত্তর কেজি গাঁজা আমরা রিকভার করি এবং উক্ত দুই ব্যক্তিকে আমরা অ্যারেস্ট করে থাকি এবং তাদেরকে আজকে রিমান্ডের জন্য পাঠানো হচ্ছে এবং গতকাল রাত্রে আমরা পোতোয়ালি থানাতে আমরা চান্দামারি রাজপুর এলাকাতেও রেড করে থাকি আশুতো সালদার বাড়িতে এবং ওনার বাড়ি থেকে আমরা দুশো বাহান্ন কিলো গাঁজা উদ্ধার করে থাকি এবং ওনাকে অলরেডি পুলিশ রিমান্ডে না হয়েছে এই নিয়ে আমরা এই গত দুদিনের মধ্যে টোটাল এক হাজার সাত চারশো সাত কেজি গাঁজা আমরা এই উদ্ধার করে আসি ভবের থানা এলাকা এবং চান্দামারি এলাকা জুড়ে এর আনুমানিক মূল্য যেটা আছে টোটাল প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ লাখ এর আনুমানিক বাজার মূল্য হবে এখনও পর্যন্ত আমরা গতকাল নিশিগঞ্জ থানাতে মাথাভাঙ্গা থানাতে দুজনকে অ্যারেস্ট করা হয়ে থাকে তাদের নাম হচ্ছে কৃষ্ণা মজুমদার এবং সুভাষ সরকার এবং শীতলকুচি থানাতে দুজনকে অ্যারেস্ট করা হয়ে থাকে তাদের নাম হচ্ছে কুন্দ্রা বর্মন এবং অজিত বর্মন এবং কোতোয়ালি থানা গতকাল আরও দুজনকে অ্যারেস্ট করেছে টোটাল ছজন আমরা অ্যারেস্ট করেছি এত বড় একটা সাফল্য তিনি কি বলবেন এনে এটাই বলবো যে কুচবিহার জেলা পুলিশ এই মাদকের বিরুদ্ধে যে অভিযান সেটা সর্বদা করে থাকে এবং আমরা এই পূর্বেও অনেক সাফল্য পেয়েছি তবে এই আজকে আমরা কোয়ার্ডিনেটেড ওয়েতে সমস্ত জায়গাতে আমরা মিলে একটা অভিযান চালিয়েছি এবং এত বড় একটা সাফল্য পেয়েছি আশা করি মানুষ এই মাদকের এগেনস্টে আরও সচেতন হবে একটা রিজেন থাকে যেখানে অনেক জায়গায় আনঅ্যাক্সেসেবল হয়ে থাকে পুলিশ এবং সাধারণ মানুষের পক্ষে বাট আমরা কুচবিহার জেলা পুলিশের তরফ থেকে সমস্ত জায়গাতে আমরা অভিযান চালাচ্ছি আমরা পপি কাল্টিভেশন গাঁজা কাল্টিভেশন যথেষ্ট পরিমাণে আমরা ডিস্ট্রাকশন করেছি এখনও পর্যন্ত প্রায় দশ হাজারের বিঘা ওপর আমরা গাঁজা কাল্টিভেশন ডিস্ট্রয় করেছি এবং বাকি যেটা ডিসিশন বলছেন সেটা অ্যাডমিনিস্ট্রেটিভ ডিসিশন সেটা অ্যাডমিনিস্ট্রেটিভলি নেওয়া হবে আকাশ ছোঁয়া ইটের দাম বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা তবে ইট কেন সিমেন্ট ব্লকে তৈরি করুন খরচ হবে আধা শাহিনা এন্টারপ্রাইজ এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন নাইন এইট ফোর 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 সিক্স এইট জিরো জিরো ওয়ান অথবা এইট ফোর থ্রি সিক্স এইট এইট ফাইভ সিক্স ফাইভ নাইন শাহিনা এন্টারপ্রাইজ গিতালদহ রোড